আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এই ভিডিওটি শেয়ার না করে পারলাম না। গোলাম রাব্বানী সাহেবের ওয়াজের মাহফিলে একটা দুর্দান্তমূলক একটি কবিতা বলেছেন এক প্রিয় ভাই। চলুন আমরা কবিতাটি শুনি।
স্কুল বন্ধ, পূজার ছুটি, গায়ের ছেলেরা বেঁধে জুটি। পূজা দেখলাম উল্লাপাড়া, তথায় দেখি হিন্দু ভরা। দেখলাম গিয়ে মাটির মানব, মানব তো নয় দেখতে দানব। দশ হাত তার দুই পা, হিন্দুরা তাকে বলে মা। দশ হাতে দশ অস্ত্র ধরে বসে আছে সিংহের পরে, সে বলিতে পারে না কথা, সবাই পায়ে নোয়ায় মাথা। গলায় দিয়া ফুলের মালা, খাওয়ায় তাকে দুধ কলা। ভক্তি শ্রদ্ধা করে মান, বাক শক্তি নাইকো প্রাণ। প্রাণ নেই তবু কেমনে মরে, নিয়ে যায় তাকে নদীর তীরে। তীর হতে তুলে মধ্য জলে লাথি মেরে দিয়েছে ফেলে। এখানেই মোর মনের কথা, মাকে কেন দিলে ব্যথা? করছো কেন রঙের মেলা, এগুলো তো ভাঙাচোরা খেলা। এই খেলাতে নেই কো লাভ, এই খেলাতে শুধুই পাপ। পাল্টিয়ে ফেলো মত, হও শেষ নবীর উম্মত। খোদাকে মানো প্রভু, একবার গেলে তুলসী তালা ঘরে নেবে না কভু। ধন্যবাদ।
প্রিয় ভাই কিন্তু খুব সুন্দর কিছু কথা কবিতার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। যারা জ্ঞানী আছেন অবশ্যই ভিডিওটা বুঝতে পারবেন। ভালো থাকুন।